ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণ দিনাজ sorry I am sorry Darjeeling, Jalpaiguri, Alipurduar এবং কোচবিহারে এবং নর্থ দিনাজপুরে। আর কোথাও কোনো সতর্কবার্তা নেই। আর চোদ্দো তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে দার্জিলিং এবং জলপাইগুড়িতে।
আশঙ্কা সত্যি হল। প্রাকৃতিক বিপর্যয়ের মুখে অবশেষে বন্ধ ঘুরপথে যাতায়াতের রাস্তা। পরিণতিতে সড়কপথে দেশের মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন সিকিম। শিলিগুড়ি থেকে সিকিম যোগাযোগের লাইফ লাইন দশ নম্বর জাতীয় সড়ক ভূমিধসে অবরুদ্ধ গত বারো দিন ধরে। এতদিন আলগাড়া লাভা হয়ে ঘুরপথে সিকিমে যাতায়াত চলছিল, সেটাও বৃহস্পতিবার বন্ধ করে দেওয়া হলো প্রশাসনের তরফ থেকে। ফলে সিকিম কার্যত সড়কপথে যোগাযোগ বিচ্ছিন্ন। তবে ভয়াবহ পরিস্থিতির কালীঝোড়ো থেকে মেল্লি পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার রাস্তা। এখানে রবিঝোড়া, লিকুভির, উনতিরিশ মাইল, গেইলখোলায় অবিরাম ধস নেমেই চলেছে। এই পরিস্থিতিতে দশ নম্বর জাতীয় সড়ক কবে স্বাভাবিক হবে বলে বলতে পারছে না কালিম্পং জেলা প্রশাসনের কর্তারা। তারা সেলভক, লাভা, আলগাড়া হয়ে গ্যাংটক যাওয়ার পরামর্শও দিয়েছিলেন। প্রায় বাহাত্তর কিলোমিটারের বেশি রাস্তা। ওই পথে গ্যাংটকে পৌঁছতে সময় লাগছিল কম করে দশ ঘন্টা। অনেকেই বারো ঘন্টাতেও পৌঁছেছেন। সেটাও সামরিক ঝক্কি বলে মেনে নিয়েছিলেন অনেকে। কিন্তু সাম্প্রতিক প্রবল বর্ষণে রাস্তা যেভাবে ভেঙে চুরমার হয়েছে, তাতে শঙ্কা ছিলই যে কোনো মুহূর্তে বিকল্প রুট বন্ধ হতে পারে। বিশেষত মংপং, গরুবাথান, আলগাড়া এলাকার পরিস্থিতিও ভয়াবহ হয়ে উঠেছিল। অবশেষে বৃহস্পতিবার কালিম্পং জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, সিকিম এবং কালিম্পং থেকে লাভা হয়ে শিলিগুড়ি যাতায়াতের বিকল্প রাস্তাটি ভয়ঙ্করভাবে ক্ষয়ক্ষতি হওয়ার মেরামতের কাজের জন্য চোদ্দই জুলাই সকাল ছটা পর্যন্ত বন্ধ থাকবে। এই সময় ওই রুটে যানবাহন চলাচল করতে দেওয়া হবে না। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।